কখনো নবীকে বলছে পাগল, মাজনুন বলা হচ্ছে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পাগল ব্যক্তি। মক্কার আবু জেহেল, আবু লাহাব যারা ছিল, উতবা, সাইবা, মুগীরা, খালেদ এমন করে হারেসা যারা ছিল, এই মক্কার জমিনে তারা প্রত্যেকে একের পর এক অভিযোগ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে করতে লাগলো। না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজনুন, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত কোরআন তোমরা শুনবে না। ওয়াকাল আল্লাযী লা তাসমাউ লিহাযাল কুরআন, কখন আবার বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণক, উনি জাদুকর হয়ে গেছে, কিংবা কোনো গণকের কথা ধার করে সমাজে প্রচার করছে। বাবাজি আমার মনে রাখুন, বুঝবার চেষ্টা করুন, স্পষ্ট করে বলতেছি, আমি আপনাকে স্পষ্ট করে বলবার বোঝানোর চেষ্টা করছি। বাবাজি আমার, নবীকে বন্ধ করার জন্য, রোখার জন্য হাজারো নয় লাখ প্রশ্ন আল্লাহর নবীকে ছুড়ে দেওয়া হলো, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ তার টোটাল জীবনে আল্লাহর নবী এমন কোন সময় আসেনি নিজের ইচ্ছা মতো বুঝ মতো কোনো কথা তিনি জাতিকে শুনেছেন এমন হয়নি, বরং আল্লাহ এ ব্যাপারে স্যাক্রিফাইস করেছেন, গ্যারান্টার হয়েছেন। আল্লাহ পাক তিনি সাক্ষ্য দিয়েছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে, কোরআন স্টেটমেন্ট দিয়েছে। আল্লাহর কোরআনের বর্ণনা বন্ধু আমার নাও, আল্লাহর কোরআন বলছে পারা নাম্বার সাতাশ, সূরার নাম সূরা নাজম, আয়াত নাম্বার তিন এবং চার। উক্ত আয়াতে কারিমাতে আমার আল্লাহ তার নবী সম্পর্কে বলেছেন, জানান দিয়েছে, পৃথিবীর বেটা ছেলে, মেয়ে ছেলে, নারী পুরুষ তোমরা শোনো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার টোটাল জীবনে যা কিছু নবী ব্যক্ত করেছেন, যা কিছু তোমাদের শুনিয়েছেন সেটা হলো কি, অতএব আমি আল্লাহ যেটা বলতে বলেছি আমার নবী কেবল সেটাই তোমাদের শুনিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজ দিয়ে বলা যাবে না। কোরআনের অপর জায়গায় আল্লাহ বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'যাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। এ ব্যাপারে আল্লাহ তার নবীকে সতর্ক বাণী দিচ্ছেন, সাবধান বাণী দিচ্ছেন, আল্লাহ তার রসুলকে হুঁশিয়ারিমূলক বার্তা দিচ্ছেন। হাবিব তুমি শোনো, আমি আল্লাহ তোমাকে বলে দিলাম, নিজের মন মতো, ইচ্ছা মতো, বিবেক মতো, বুঝ মতো যদি কোনো কথা তুমি জাতিকে সাপ্লাই করো, সমাজকে যদি তুমি শুনিয়ে দাও, সুবিধা মতো যদি কোনো মত তুমি ব্যক্ত করে দাও, আমি আল্লাহ তোমাকে সতর্ক করে দিলাম। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল হাবিব, আমি আল্লাহ বড় রাগান্বিত হব, রাগান্বিত হওয়ার পরে করবোটা কি? আমি আল্লাহ তাআলা তোমার ডান হাতকে আমি আল্লাহ চেপে ধরব, আর একটা পর্যায়ে আমি আল্লাহ তোমাকে দ্বিখণ্ডিত করবো, অর্থাৎ জবাই করে দেবো। বলি আল্লাহু আকবার। ইসলাম এত সহজ নয়, যা মনে চাইলাম বলে দিলাম, আপনারা শুনলেন, শুনে চলে গেলেন না। দুঃখ কোন জায়গায়, আজ সমাজ গেছে কোন জায়গায় জানেন? বুড়ো বয়সে এক ব্যক্তির ছেলে হয়েছে, ছেলে হয় না, অনেক তপস্যা করে সাধনা করে একটা ছেলে হয়েছে বুড়ো বয়স, তো ওর প্রতি মহব্বত একটু বেশি হবে না হবে না বলে? কম হবে নাকি বেশি হবে? ভাই গভীর রাত তো ওয়াজ করা একটু কঠিন। যদি বলি জ্যোতি বসু, ওনাকে শুনো তক্ত বসু, জ্যোতি বসু তো শুনছে তক্ত বসু, বলছে নেতাজি, তা বলছে পেঁয়াজি। কালেকশন হচ্ছে, এক লোক ঘুমিয়ে পড়েছে, এখন এখন হুজুর কাউকে পাচ্ছে না, ঘুমোতে ওঠ ওঠ, আর ওই সময় দেখে কালেকশন চলছে, ও দাঁড়িয়ে গেছে। তুমি কুড়ি হাজার দেবে? বলছে না হুজুর আমি তো ঘুমাচ্ছিলাম, তো উঠে দাঁড়িয়েছি। কি মুশকিল বুঝতে পারছো? যে ঘুমান্ত শ্রোতাকে ভয় করি খুব, বলবে এক বুঝবে আর এক, সমাজে সমালোচনা হবে, এটা যেন না হয়। যে কটা শ্রোতা আসেন বসেন বোঝেন, সব মানুষ বোঝে না, সবার হেদায়েত সম্ভব না। হ্যাঁ, এই জন্য আমার বক্তব্য বলা, এবার এর মধ্যে একটা মানুষকে যদি আল্লাহ কবুল করে, এটা আল্লাহর দরবারে অনেক বড় একটা এনাম পাওয়া যাবে, এটা আমাদের জন্য নাজাতের ওসিলা হবে। বলি আল্লাহু আমিন। এখানে বসে আল্লাহর যদি কোনো বান্দা নসিহত শুনে বাড়ি যেতে যাওয়ার আগে রাস্তায় কিংবা অন্য কোথাও গিয়ে সে মারা গেল, হাদিসের ভাষ্য অনুপাতে সে তালবে ইলম হয়ে মারা গেল, তালবে ইলম। আর তখন কোরআনের ছাত্র বা তালবে ইলম অবস্থা কেউ মারা যায়, ওর মরণটা শাহাদাতের মর্যাদা দেওয়া হয়। বলি সুবহানাল্লাহি বিহামদি। মান কুতিলা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহিদুন। জি, যে আল্লাহ রাস্তায় কোনো কিছু অন্বেষণের জন্য উদ্দেশ্যে মারা গেল, সে সরাসরি শাহাদাতের মর্যাদা পেল। জি, তো যে কথা বলছিলাম, এক ছেলে মানে এক ব্যক্তির বুড়ো বয়সে বাচ্চা হয়েছে, এখন খুব খুশি, গ্রামের লোককে সব মিষ্টি খাওয়াচ্ছে। আপনাদের এখানকার লোক কি করে, ছেলে মেয়ে না হলে নিশ্চয়ই দরগায় যায়। হ্যাঁ, দরগায় বীরভূর পাথর চাপড়ি আছে না? জি, এখন আলহামদুলিল্লাহ তো ভালো। মেয়েরা যায়, মেয়েদের মধ্যে এই কানেকশান একটু মানে প্রভাব একটু এদের মধ্যে একটা মানে এ বিশ্বাস থাকে, মনে করে মাজারে গেলে ছেলে হয়। আচ্ছা বলেন, মাজারে গিয়ে যদি ছেলে হতো ভাই, মাজারে গিয়ে যদি কেউ কিছু পেত, তাহলে মাজারে যত ফকির দরিদ্র গরিব বসে থাকে, তাহলে প্রথমে এরাই তো কিছু পেত, এরাই তো বড় লোক হতো। হ্যাঁ না না বলে? জি, একজন রাস্তায় ট্রেন লাইনের ধারে বসে পাথর বিক্রি করছে, পাথর। একজন শিক্ষিত হায়ার এম এ করা ছেলে, সে গিয়ে পাথর আংটি কিনে হাতে দিচ্ছে, বলে তোমার শনি আছে, শনির দশা কেটে যাবে, পাথরটা নাও, কিচ্ছু দিতে হবে না, চারশো টাকা দাও। যে বলেন, ওর কাছে এক ঝুড়ি পাথর, এক বস্তা পাথর ও বিক্রি করছে বসে বসে। ভাই, পাথরের যদি কোনো ক্ষমতা থাকতো, কিছু করতো, তাহলে ওই পাথরওয়ালা যে রোদে বসে পাথর পাথর বিক্রি করবে কেন? আগে তো ওর ভাগ্য পরিবর্তন হতো। এখানে না বলে? তাহলে লজ্জার জায়গায় একটা গরিব মানুষ জানে না বোঝে না আলাদা কথা, তুমি শিক্ষিত লোক, তুমি কিভাবে একটা ওই আকিক পাথরকে বিশ্বাস করছো যে ও তোমার ভাগ্যের পরিবর্তন ঘটাবে? বুড়ো বয়সে বাচ্চার বাপ হয়েছে, বাচ্চার প্রতি অনেক মহাব্বত, তা কচি একটু আব্বা বলে ডাক, কচি আব্বা বলে ডাকে না, আব্বা বলে না। কি সমস্যা দেখো দিনি, এ তো খুব কঠিন ব্যাপার। একে হয়েছে হয়েছে বুড়ো বয়সে আবার আব্বা বলে না, একবার আব্বা বল বলছে না। এখন স্বামী স্ত্রী পরামর্শ করেছে, বলে দেখ কি করা যায় বলতো। বলে কচি তো খুব সর্বনাশে কচি, এতে একবার আব্বা বলাতে পারছে না এত কিছু করে, তাই এক কাজ কর, তুই না আমাকে আব্বা বলবি আর আমি তোকে মা বলবো, দেখে দেখে শিখুক। তাহলে স্বামী স্ত্রীকে আব্বা বলছে, স্বামী স্ত্রীকে মা বলছে, স্ত্রী স্বামীকে আব্বা বলছে। বেশ এক সপ্তাহ চলছে। এখন এক সপ্তাহ পরে এবার ছেলের কাছে গেছে, ছেলে দেখিয়েছে, দেখে দেখে আর আব্বা মা বলা বলি করছে। যদি ছেলে বলে এই ইয়েতে এই একটা চান্স, এই একটা সুযোগ যদি অভ্যাস করানো যায়। এক সপ্তাহ পরে ছেলেকে বলছে, কচি আব্বা বল, আব্বা বল। তা কচি তখন বলছে, ও মার আব্বা, মার আব্বা, ডাইরেক্ট আব্বা বলছে না, মায়ের আব্বা বলছে। তো এই যে আব্বা মা আব্বা মা বলানোর জন্য, বলি শেখানোর জন্য ছেলেটাকে নিজের বউকে মা বানাচ্ছে। এই বউকে মা বলার জন্য আন্তা আলাইয়া কাজহারুল উম্মি, ভাই স্ত্রী তালাক হয়, স্ত্রী আর স্ত্রী থাকে না, এটা কিন্তু তার জানা নেই বা সে জানবার চেষ্টা করেনি। মেসেজ দিচ্ছি শুনে নেন। কেউ যদি বাড়ি গিয়ে মনে করে তুমি আমার মায়ের মতো দেখতে, তোমার হাতটা না আমার মায়ের মতো, তোমার চুলটা না, স্ত্রী শোনো, চুলটা না আমার মায়ের মতো, এমন যদি কেউ মনে মনে করে, শরীয়তের ফতোয়া হলো তার বিবি তার থেকে পৃথক হওয়ার সম্ভাবনা আছে, তাকে একটা কাফফারা দেওয়া লাগবে, নচেত স্ত্রী তালাক হবে।